আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে জুমার দিন জুমার প্রস্তুতি নিয়ে আগে আগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যার্রা পরিমাণ ঈমান নিয়ে হলেও কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা সারা জাহানের শ্রেষ্ঠ মানুষ, উভয় জাহানের সর্দার, সর্দার কায়নাত, উম্মতের কান্ডারি বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশাল জিন্দিগি থেকে আমরা দুই একটি গুরুত্বপূর্ণ আদর্শ আলোচনা করে আসছি। আজও ইনশাল্লাহ মহানবীর পারিবারিক জীবনে দুই একটি আদর্শ আলোচনা করব এবং শুনবো। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলি আমিন। মহানবীর পারিবারিক আদর্শগুলোর মধ্যে একটি বড় আদর্শ গত সপ্তাহে আমরা আলোচনা করেছি। উনি কখনোই গড়ওয়ালিদের প্রতি, স্ত্রীদের প্রতি কখনোই অসৎ আচরণ করেন নাই। এটা আমাদের জন্য বড় একটা শিক্ষা। আমি আপনি যদি পারিবারিক শান্তি পেতে চাই, তাহলে অবশ্যই মহানবীর আদর্শ মানা ছাড়া কোনোভাবেই সম্ভব না। উনি বলেছেন, উনি করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, শান্তি পেয়েছেন। পৃথিবীটা পুরা শান্তির নগর হয়ে গেছে। যতদিন পর্যন্ত আদর্শ ছিল, এখনও যাদের ভিতরে নবীজির সব আদর্শ না থাকলেও বিশেষ ক্ষেত্রে যারা যতটুকু আদর্শ মানেন ওইটার ভিতরেই আমরা শান্তি পাই, সুবহানাল্লাহ। তো সেই হিসেবে মহানবীর একটা বড় আদর্শ মহানবী ঘোষণা করছেন, এই শোনো, খয়রকুম, তোমাদের মধ্যে সেরা তারা, তোমার মধ্যে তারাই সেরা। খয়রকুম লি আহলিহি, যে তার পারিবারিক সদস্য বিশেষ করে স্ত্রীদের কাছে সেরা, সুবহানাল্লাহ। আরেকটা হাদিসে নবীজি বলছেন, যে স্ত্রী বলে আমার স্বামীর প্রতি আমার কোনো অভিযোগ নাই, আল্লাহ বলেন হে ফেরেশতারা তোমরা সাক্ষী, আমারও এই স্বামীর প্রতি কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ। এর বিপরীত কোনো স্বামী যদি বলে আমার স্ত্রীর প্রতি আমার কোনো অভিযোগ নাই, আল্লাহ ফেরেশতাদের বলেন হে ফেরেশতারা সাক্ষী, আমিও এই বান্দির প্রতি আমার কোনো কি নাই, অভিযোগ নাই। কত বড় গুরুত্বপূর্ণ একটা কথা। বিশ্বনবী বলছেন তোমাদের মধ্যে তারাই সেরা, তোমাদের মধ্যে তারাই সেরা যারা তার স্ত্রীর কাছে সেরা। স্ত্রী যদি সার্টিফিকেট দেয় আমার স্বামী ভালো, আপনি সাকসেসফুল, আপনি সফল। খয়রকম খয়রকম লি আহলিহি, তোমাদের মধ্যে তারাই সেরা যারা স্ত্রীদের কাছে সেরা। ও দুনিয়ার মানুষ শোনো, কান খাড়া করে শোনো, ও আনা খয়রুল লি আহলি, আমি আমার সকল স্ত্রীদের কাছে সেরা। সুবহানাল্লাহ। সেরা হবেন এবার কেন? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহা চরিত্রের অধিকারী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো সেই হিসাবে আমাদের এটা খেয়াল রাখতে হবে, কোনোভাবেই যাতে অবলা জাতি স্ত্রীদের সাথে আমাদের খারাপ আচরণ না হয়। আরেকটি বিষয় হইল, আল্লাহ পাক বলছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এর আগের আয়াতে আল্লাহ স্ত্রীদের কথা বলছেন, অর্থাৎ স্ত্রী এবং সন্তানাদি সম্পদ এগুলো তোমাদের জন্য পরীক্ষা। ও ভাই, সম্পদ আমাদের জন্য কি? ও ভাই, একবার স্পষ্ট কথা, আল্লাহর ঘোষণা, সম্পদ আল্লাহ কাউকে দিবেন কাউকে দিবেন না, এটা আল্লাহর নিজাম, এটা আল্লাহর সিস্টেম। সবাইকে সম্পদ দিবেন এটা আল্লাহর নিজাম নাই, এটা পৃথিবী চালানোর জন্য আল্লাহর সিস্টেম। সাদা কালো, ছোট বড়, সম্পদ ধনী গরিব, এটা আল্লাহর সিস্টেম। তবে হ্যাঁ, কাউকে দিয়ে পরীক্ষা করেন, কাউরে না দিয়ে পরীক্ষা করেন। সম্পদ দেওয়াও পরীক্ষা, সম্পদ না দেওয়াও পরীক্ষা। কারণ এটা কে বলছেন? আল্লাহ বলছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। সম্পদ, দুই নম্বর আওলাদ, আওলাদ মানে বংশধর, সন্তান, ছেলে মেয়ে, স্ত্রী, বাল বাচ্চা, তোমাদের জন্য এটা পরীক্ষা। যদি কে এরা ভালো পড়ে আলহামদুলিল্লাহ, তুমি বেশি বেশি আল্লাহ শুকরিয়া আদায় করো। যদি এরা খারাপ পড়ে তুমি এদের উপরে অত্যাচার নির্যাতন করতে পারবা না, তুমি ধৈর্য ধরো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তুমি এদের উপরে নির্যাতন অত্যাচার করতে পারবা না, তুমি ধৈর্য ধরো। এটা আল্লাহ তোমাকে পরীক্ষা হিসেবে দিছে। ও ভাই কি হিসাবে দিছেন? ও ভাই কি হিসেবে? পরীক্ষা। কথার কথা, স্বামী স্ত্রীর মধ্যে দুইজনের একজন অনেক খারাপ পড়ে গেছে, অনেক জ্বালায়, অথবা স্ত্রী অনেক জ্বালায়, অথবা স্বামী অনেক জ্বালায়। প্রথম কথা আল্লাহর অর্ডার কি ধরো? ও ভাই কি ধরো? ধৈর্য ধরো। হতে পারে এই ধৈর্যের উসিলা আল্লাহ পাক একদিন তাকে হেদায়েত দান করতে পারেন। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি বলেন হাকিমুল উম্মত, এই উপমহাদেশের মধ্যে শ্রেষ্ঠ আলেম ছিলেন। উনি একটি ঘটনা বর্ণনা করছেন পারিবারিক বিষয়ে। যদি কারো জীবনে স্ত্রী খিটখিটে মেজাজে হয়, বদ মেজাজি হয়, এরকম অনেক আছে, কারো স্বামী বদ মেজাজি, কারো স্ত্রী বদ মেজাজি, এটা পারিবারিক জীবনে হয়, একবারে ষোলো আনা হান্ড্রেড হান্ড্রেড। যদি এরকম খিটখিটে হয়, বদমেজাজি হয়, তাহলে তুমি ধৈর্য ধরো। উনি একবার একটা উদাহরণ দিছেন। এর আগে আরেকটি কথা হইল, আল্লাহ নারী সমাজকে এমন বানাইছেন, নারীরা আল্লাহ পাক এমন কিছু ক্ষমতা নারীদের মধ্যে দিছেন, নারীরা ইচ্ছা করলে পুরা সমাজ, পুরা দেশ, পুরা পরিবার পাল্টায় ফেলতে পারে। ওই যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দিব, বলে গেছেন নেপোলিয়ন বোনাপার্ট কত বছর আগে। কথাটা কিন্তু কোরআন হাদিসের, কথাটা কিসের হবে? কোরআন হাদিসের। আমাকে একটা পর্দানশীল মা দাও, আমি একটা পর্দানশীল জাতি দিব। আমাকে একটা সচেতন মা দাও, আমি একটা সচেতন জাতি দিব। আমাকে একটা কোরআন পড়নেওয়ালা মা দাও, আমি একটা কোরআন পড়নেওয়ালা জাতি দিব। একজন মা, একজন মেয়ে, নারী জাতি, সে তার স্বামী যত খারাপই হোক ভালো করে করে ফেলতে পারে। সন্তান, পারিবারিক সদস্য, অনেক আল্লাহ একটা ক্যাপাসিটি ওনাদের একটা গুণ দিয়েছেন, কিন্তু এরপরেও তাদের কিছু বদ গুণ, কিছু বাঁকা তেড়া, গত সপ্তাহে আলোচনা করেছি, এদেরকে আমাদের কি দ্বারা বানাইছে? বাঁকা হাড্ডি দ্বারা বানাইছে। এরা সহজে কি হয় না, সোজা হয় না, একটু বাঁকা পথে চলে, এটা তাদের স্বভাব। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলী একদিন একটা ঘটনা বর্ণনা করেন ওনার কিতাবের মধ্যে। একজন বড় বুজুর্গ, আল্লাহর ওলি, মানুষদেরকে অহরহর মুরিদ বানাচ্ছেন, মানুষদেরকে সদ সদ উপদেশ দিচ্ছেন, এবং ওনার এই কথাগুলো মানে অনেকগুলো মানুষ দিনের পথে আসতেছে দলে দলে। যেমন আমরা হক্কানি পীরদের আমাদের দেশে তো আলহামদুলিল্লাহ আমাদের অনেক জানাশোনা আছে আমাদের দেশে, যে অমুক আল্লাহর ওলি, অমুক দরবার, অমুক পীর সাহেব। তো দেখা যায় ওনাদের পিছনে মানুষ, অনেক মানুষ আসা যাওয়া করে, সবক পালন করে, দিনের পথে চলে, দিনের পথে বলা সহজ হয়ে যায়। একজন লোক অনেক দূর থেকে মুরিদ হইতে গেছেন ওনার কাছে। বাড়িতে যাওয়ার পরে দরজা যখন নক করছে, ভিতর থেকে ওই বুজুর্গকে মানে বুড়াবালা বলা শুরু করছে ভিতর থেকে।
স্বামীর বিরুদ্ধে কয়েকটা কথা বলছে। এখন ওই লোকটার মনে প্রশ্ন হলো, আরে এত দূর থেকে আসলাম, এত নাম টাম শুনে, এত বড় বুজুর্গ মানুষ, এখন ওনার ঘরের থেকে দেখে ওনার দুই পয়সা চার আনার কি নাই, দাম দাম নাই। ওনার মনের মধ্যে একটা খটকা লাগছে। এখন ঘর থেকে বললো উনি কোথায়? বললে জঙ্গলে গেছে, কাঠ কাটতে গেছে, কাজ করতে গেছে। এখন উনি পথ দিয়ে সামনে যাইতেছেন, হঠাৎ করে দেখতেছেন একজন লোক পিছনে, সামনে বাঘ, বাঘের উপরে লাকড়ি, রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ, বাঘের উপরে কি? বাঘের উপরে লাকড়ি, পিছনে কে? ওই লোক। বাঘ সামনে সামনে আসতেছে, উনি পিছনে পিছনে আসতেছে লাকড়ির বোঝালে। এখন সামনে যখন আসছে, আসার পরে উনি বলছে যে আমি অমুক অমুক জায়গা থেকে আসছি, অমুক ব্যক্তির কাছে, আমাকে একটু ওই লোকের সন্ধান দিতে পারেননি? পরে উনি বলল, হ্যাঁ আমি ওই লোক, তাই তুমি আসো। যখন বলছে আমি ওই লোক, এবং দেখলো যে বাঘে তার লাকড়ি বহন করে আনতেছে, কেরামতিও দেখলো, কিন্তু ঘরের লগে আর তার কেরামতির লগে মিলাইতে পারতেছে না। ঘরের মধ্যে বুড়াবালা অনেক কিছু বললো এই লোকটারে, আর এখান দিয়ে দেখি তার লাকড়ির বোঝা বাঘে নিয়ে আসতেছে। পরে সবক দিল, কথাবার্তা অনেকক্ষণ হইল। হওয়ার পরে ওই যে মনের ভিতরে যে একটা খটখটা নেই, যে ঘরের ভিতরে এরকম আওয়াজ শুনলাম আর বাহিরে এরকম দেখলাম। হুজুর যদি বেয়াদবি মাফ মনে না করেন একটা প্রশ্ন করতাম, সেটা হইল এই আল্লাপাক আপনাকে এত বড় বুজুর্গি দান করছেন, বাঘে পর্যন্ত আপনার কথা শুনে, জংলার পশুরা আপনার কথা শুনে। এটা কিন্তু বাস্তবতা হইল কি, আল্লাহ পাকের একটা বিধান আছে, মাল্লাহুল মাউলা ওয়ালাহুল কুল। আরবি আরবি কথা, মাল্লাহুল মাউলা ওয়ালাহুল কুল মানে হইল মালিকের জন্য যে হয়ে যাবে সমস্ত সৃষ্টি তার জন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ ও ভাই, আমাদের সবার মালিককে আল্লাহ। তো আল্লাহ যদি আমার বন্ধু হয়ে যায় সব জিনিস আমার কথা শুনবে। ও ভাই, সোলাইমান বাদশা ছিল নি, বাতাসে তার কথা শুনতো নি, আগুনে শুনতো নি, জিনেরা শুনতো নি, সবাই তার কথা শুনত, সকল পশু পাখি সকল সৃষ্টি তার কথা শুনত।
কে দিছেন? আল্লাহ। শুধু উনি তো নবী, নবী ছাড়াও এরকম অনেক আল্লাহর ওলি আল্লাহর ইবাদত করতে করতে আল্লাহর বন্ধু হওয়ার কারণে অনেক পশু পাখি, অনেক অজানা সৃষ্টি তাদের কথা শুনতো, তাদের কথা মানতো। আমরা এরকম আল্লাহর ওলিদের অনেক ঘটনা জানি, তারা এগুলো অনেক দেখাইছেন। কেন? ওই যে মাল্লাহুল মাওলা আলাহুল কুল, যে মালিকের বন্ধু হয়ে যাবে সব তার হয়ে যাবে। আর এটাও তো সোজা কথা, একটা ফ্যাক্টরির মধ্যে যদি আমার লগে মালিকের ভালো সম্পর্ক থাকে তো ফ্যাক্টরিতে সব তো আমার। <laughs> বস যদি আমার ফেভারে থাকে তো বাকি সব কার? কথা তো সোজা, বস কার? আমার। ফ্যাক্টরি কার? আমার। আগে পিছে সব আমার। এরকম ওই ব্যক্তি বুজুর্গ বলতেছেন যে দেখো, তুমি যে এটা জিজ্ঞেস করবে আমি আগে থেকে টের পাইছি, তোমার মনে যে খটকা লাগছে আর কি ঘটছে এটা আমি জানি, আমার আগেও ঘটছে এটা আমি জানি। সেটা হইল, শোনো, তুমি তো মনে করতেছো যে আমার স্ত্রী অনেক খারাপ, আমি কিভাবে খারাপ স্ত্রী লইয়া ঘর করি? শোনো, আল্লাহ বলছেন আল্লাহর নবীর মাধ্যমে, যদি তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজনের বদমেজাজি, খিটখিটে ওইরকম চরিত্রের হয়ে যায়, তখন তোমরা ধৈর্য ধারণ করবা। এই ধৈর্যের উসিলা, এই ধৈর্যের ফলাফল আমি আল্লাহ তোমাকে দান করবো। সুবহানাল্লাহ। আমি ওই কথাটার উপর আমার বিবাহের পর থেকে আমার এই স্ত্রী অনেক বদমেজাজি, কিন্তু আমি তার সকল বদমেজাজি কর্মকাণ্ড আমি সহ্য করছি। এই সহ্য করার উসিলায় আল্লাহ এখন সমস্ত সৃষ্টিকে আমার তাবে বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। বাঘে আমার কথা শুনে, মাছে আমার কথা শুনে, সাপে আমার কথা শুনে, মানুষ তো আছে। তার মানে হইল পরীক্ষা। স্বামী বদমেজাজি হোক অথবা স্ত্রী বদমেজাজি হোক অথবা সন্তান সন্ততি, এগুলো পরীক্ষা। ভাই কন এগুলো কি? ও ভাই কন এগুলো কি পরীক্ষা? অধৈর্য হওয়া যাবে? ও ভাই অধৈর্য হওয়া যাবে? অধৈর্য হওয়া যাবে না। এক। দুই নম্বর হইল অসুখ বিসুখ। নবীজির একটা আদর্শ ছিলেন, চিকিৎসা করা সুন্নত। ও ভাই কন চিকিৎসা করা কি সুন্নত? নবীজি বলছেন যখন পারিবারিক বিপদ আসবে, মার অসুখ, বাবার অসুখ, সন্তানের অসুখ, তোমার অসুখ, অনেক বিপদ, তুমি অধৈর্য হইবে না। তুমি মনে মনে আল্লাহর উপর ভরসা রাখো আর মনে করো যে আল্লাহ আমাকে একটা পরীক্ষার মধ্যে ফালাইছেন, অবশ্যই আল্লাহ তোমাকে এই পরীক্ষা থেকে কি করবেন, এই বিপদ থেকে উদ্ধার করবেন। এটা আল্লাহর ওয়াদা আছে, যদি তুমি আল্লাহর প্রতি ওই রকম ভরসা করতে পারো। আরেকটা সুসংবাদ নবীজি দিছেন যে তুমি তোমার পারিবারিক সদস্যের প্রতি যত টাকা খরচ করবে, অসুখ বিসুখে যতভাবে তুমি একটা খেজুর খাওয়াচ্ছ না, একদিন দুইটা এক কেজি চাল কিনতেছ না, সাংসারিক যত টাকা খরচ করতেছ, সকল টাকা সকল পয়সা তোমার আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সদকা সব লিখতেছেন। সুবহানাল্লাহ।
এই জন্য ভাই পারিবারিক সদস্য এগুলো আমাদের কি কন পরীক্ষা। ভাই কি বলেন? ও ভাই কি স্ত্রী আমাদের জন্য কি ভাই পরীক্ষা, সন্তান আমাদের জন্য কি ভাই পরীক্ষা, সম্পদ মাল ধন দৌলত এগুলো আমাদের জন্য কি পরীক্ষা। আল্লাহ ভালো দিয়েও পরীক্ষা করেন, খারাপ দিয়েও পরীক্ষা করেন। পরীক্ষাটা হলো ধৈর্য, খেয়াল রাখতে হবে, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও ভালোবাসা রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়গুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আর আরেকটা বিষয় হইল, পারিবারিক জীবনে নবীজি স্পেশালভাবে বলছেন যে দেখো, তুমি যদি পারিবারিক জীবনে শান্তি পাইতে চাও, পারিবারিক জীবনে তুমি যদি শান্তি পাইতে চাও, তোমাকে স্পেশালভাবে একটা সূত্র মানতে হবে, সেটা হলো তোমার মা বাবা। তোমার মা বাবা, তুমি মা বাবাকে কষ্ট দিয়া কোটি কোটি টাকা কামাইয়া সুন্দরী বউ বিবাহ কইরা পাঁচ দশটা রাজপুত্র জন্ম দিয়া তুমি সুখে থাকবে? সম্ভব না অসম্ভব? ও ভাই কথা কন, সম্ভব না অসম্ভব? অসম্ভব, অসম্ভব। বিশ্বনবী বলছেন অসম্ভব, অসম্ভব। সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন ও রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন। তুমি তখনই দুনিয়াতে সুখে থাকতে পারবে যখন তুমি তোমার মা বাবাকে সুখে রাখতে পারবে। তুমি তোমার মা বাবাকে অসুখে রেখে বেদনা দিয়া তুমি জীবনে সুখী হইবা, পারিবারিক জীবনে শান্তি পাইবা, অসম্ভব, অসম্ভব। সাময়িকভাবে কিছু গুনার কাজ করে তুমি যদি মনে করো শান্তি পাইছ, অসম্ভব। গুনার কাজ করে পৃথিবীতে এমন কেউ নাই সে বলতে পারবে যে আমি অনেক মজা পাইছি। হ্যাঁ, সাময়িকভাবে সে মজা পাইছে, কিন্তু একটু পরেই আফসোস, আফসোস, আফসোস। পারিবারিক সূত্র নবীজি বলছেন সাবধান, ও আমার উম্মতেরা সাবধান, তুমি মক্কা শরীফের ইমাম সাহেব হও, পারিবারিক জীবনে মা বাবারে উল্টাপাল্টা করবে, তোমার কপালে শান্তি জুটবে না, অভাব যাবে না, তোমার শান্তি তুমি চোখে দেখবে না, যত চেষ্টাই করো কোনো লাভ হবে না। আমাদের জীবনে বাস্তবতায় আমরা অনেক এরকম দেখছি, অনেক দেখছি, ঘরে বাদ চাইল নাই, বিল্ডিং নাই, কিন্তু নর্মাল ঘর, ভাঙ্গাচুরা ঘর, কিন্তু শান্তি, শান্তি, ঘরটা জান্নাতের টুকরা। আবার এমনও দেখছি আমরা তিনতলা, চারতলা, পাঁচতলা বাড়ি, প্রাইভেট কার, গাড়ি বাড়ির অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, ফ্যাক্টরির অভাব নাই, কিন্তু গাড়িটা জাহান্নামের টুকরা, বাড়িটা জাহান্নামের টুকরা, যেই রুমে শোয় ওই রুমটা জাহান্নামের টুকরা। আছে না নাই? ও ভাই, ও ভাই কথা কোন আছে না নাই? বাস্তব না অবাস্তব? বাস্তবতা। নবীজির সূত্র এগুলা, সাবধান, সাবধান। তুমি যদি পারিবারিক জীবনে সুখী হতে চাও এবং তুমি আজকে সন্তান, তুমিও বাবা হবে, তুমি মা, তুমি মেয়ে, তুমি মা হবে, তুমি আজকে বউ, তুমি শাশুড়ি হবে। কথা এটা বাস্তবতা ভাই, শাশুড়ি হবে, সন্তান বাবা হবে, যেমন কর্ম, কথা কন, যেমন কর্ম, as you sow so you reap, কামা তাদিনু তুদানু। প্রত্যেকটা ভাষার মধ্যে এই প্রবাদটা আছে, প্রত্যেকটা ভাষার মধ্যে যেমন কর্ম তেমন ফল, তোমাকে ভোগ করতেই হবে। এই জন্য নবীজি সূত্র দিচ্ছেন, এই পারিবারিক সূত্রে আমার উম্মতেরা আমি বলে দিয়ে গেলাম, তোমাদেরকে যদি পারিবারিক জীবনে সুখী হতে চাও তাহলে মা বাবাকে নেগেটিভ করে নয়, কোনোভাবেই সম্ভব না, পারবা না। আল্লাহ পাক আমাদেরকে আজকে যে দুই একটি কথা আলোচনা করেছি আমল করার এবং বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাদের যাদের মা বাবা বেঁচে নাই, আল্লাহ আমরা সন্তান, আল্লাহ আপনি আমাদের মা বাবাকে মাফ করে দেন, সকলে বলি আমিন। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছেন, আল্লাহ আমরা পর্যাপ্ত পরিমাণ আল্লাহ মা বাবার খেদমত করে জান্নাতের অধিপতি হতে পারে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।